সর্দি, কাশি ও কফ। এখন আমি সর্দি, কাশি, কফ সম্পর্কে আপনাদেরকে কিছু ঘরোয়া চিকিৎসা আপনাদেরকে বলবো। হালকা ঠান্ডা পড়াতে প্রায় লোকেরই কিংবা প্রায় জনেরই দেখা যাচ্ছে যে সর্দি, কাশি এবং কফের যে সমস্যাটা, এটা এখন অ্যাভেলেবেল হয়ে গেছে। কিন্তু আমরা এটার ঘরোয়া চিকিৎসা কি দিব এটা আমরা জানি না, কিংবা আমরা কিন্তু এই সর্দি হলে আমরা ট্যাবলেট খেয়ে নেই, কিংবা আপনার কাশি হলে আমরা একটা সিরাপ খেয়ে নেই, কিংবা একটা মানে কোনো না কোনো ওষুধ খেয়ে নিই। কফ হলে মানে কফ যেন ভিতরে জমা, অনেকে শুকনো কাশি হয়ে থাকে, অনেক শুকনো কফ অনেকের ভিতরে জমাট থাকে। এখন এইগুলো আমরা না বুঝে বেশিরভাগই আমরা ঔষধ, কোনো না কোনো ওষুধ আমাদের বডিতে প্রয়োগ করি, কিংবা আমরা কোনো না কোনো ওষুধ আমরা খেয়ে নেই। কিন্তু প্রত্যেকটা ঔষধের ক্ষেত্রে কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া আছে। মানে ঘরোয়া চিকিৎসা আপনাদের সামনে তুলে ধরবো কিংবা আমি উপস্থাপন করব, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন কিংবা এই মনোযোগ দিয়ে শিখার চেষ্টা করবেন। শুরুতে আমি বলবো এক টুকরো আদা নেবেন। এই আদার টুকরোটাকে আপনারা আস্তে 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 করে ছোট ছোট করে ভালো করে কেটে নেবেন। কেটে নেওয়ার পরে এক গ্লাস পরিমাণ পানি নেবেন। এই পানিটা যে কোনো একটা পাত্রে নেবেন। পাত্রে নিয়ে এই পানির মধ্যে আদার টুকরোগুলো দিয়ে দিবেন। দিয়ে এটাকে ভালো করে সেদ্ধ করবেন কিংবা এই ভালো করে এই পানিটাকে ফুটিয়ে নেবেন। ফুটিয়ে নেওয়ার পরে এই পানিটার সাথে যোগ করবেন কিছু লেবুর রস, কিছু বলতে গেলে এক চামচ পরিমাণ লেবুর রস নেবেন, এক চামচ পরিমাণ মধু নেবেন। মধু নিয়ে এটাকে ভালো করে গেটে নেবেন কিংবা ভালো করে মিশিয়ে নেবেন, ভালো করে মিশিয়ে নেবেন। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এটাকে চার মতন করে আপনারা আস্তে আস্তে খেয়ে নেবেন। সর্দি কিংবা গলা ব্যথার যে সমস্যাটা আছে এটাও কমে যাবে। মধু এবং কালো জিরা একসাথে করে নেবেন। এটা কিভাবে করে নেবেন? যদি দ্বিতীয়ত বলতে চাই তাহলে আমি বলবো এক চামচ পরিমাণ মধু নেবেন। মধু নেওয়ার পরে এক চিমটি পরিমাণ কালো জিরা নেবেন। এই কালো জিরা আর মধু একসাথে মিশ্রিত করে আপনারা এটাকে খেয়ে নেবেন। এইভাবে প্রতিদিন 2 থেকে 3 বার কালো জিরা প্লাস মধু এই নিয়মে খাবেন। এই পদ্ধতিটি কফকে পাতলা করার জন্য খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই পদ্ধতিতে যদি মধু এবং কালো জিরা আপনারা খেতে পারেন প্রতিদিন 2 থেকে 3 বার, তাহলে আপনার ভিতরে জমে থাকা যে কফ আছে এই কফটাকে পাতলা করে বের করে দিবে। তৃতীয়ত বলতে গেলে আমি বলবো যে গোলমরিচের গুঁড়ো নেবেন আধা চামচ, এর সাথে এক চামচ পরিমাণ মধু মিশাবেন। মধু মিশিয়ে এটাকে আপনারা 2 থেকে 3 বার প্রতিদিন খাবেন। যদি 2 থেকে 3 বার এভাবে প্রতিদিন এই নিয়মে খেতে পারেন, তাহলে অবশ্যই আপনার এই কাশি এবং কফকে পুরোপুরি নিয়ন্ত্রণ করে দিবে। চতুর্থত বলবো যে কুসুম গরম এক গ্লাস পানির মধ্যে 1 চিমটি লবণ দিবেন। দেওয়ার পরে এই কুসুম গরম পানিটা, লবণ মিশ্রিত কুসুম গরম পানিটা ভালো করে আপনার গলাটাকে গলগল করে নেবেন। গলগল করাতে হবে কি, এই পদ্ধতিটি গলা ব্যথা কমাবে এবং কি সংক্রমণ কমাতে সাহায্য করবে। পঞ্চমত আপনাদেরকে আমি বলতে চাই যে কিছু পরিমাণ তুলসী পাতা নেবেন। এই তুলসী পাতা তেতো করে এইখান থেকে 1 চামচ পরিমাণ তুলসী পাতার রস বের করবেন। বের করার পরে এটাতে 1 চামচ পরিমাণ মধু মিশাবেন। মধু মিশিয়ে কমপক্ষে 2 বার এই পদ্ধতিতে আপনারা খাবেন। এই পদ্ধতিটি আপনাকে কাশি ও কফ থেকে মুক্তি দেবে। প্রিয় দর্শক, ষষ্ঠতম যে চিকিৎসাটা ঘরোয়া পদ্ধতিতে আপনারা করবেন সেটা হলো আপনারা 1 গ্লাস পরিমাণ কুসুম গরম দুধ নেবেন। দুধের মধ্যে 1 চিমটি পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিবেন। দেওয়ার পরে এই হলুদ গুঁড়ো মিশ্রিত দুধটা আপনার রাত্রে খাবার আগে খেয়ে নেবেন। এতে হবে কি, আপনার শরীরটাকে গরম রাখবে, এমনকি সংক্রমণের হাত থেকে আপনাকে বাঁচাবে। সপ্তমতম আপনাদেরকে আমি যদি বলতে চাই তাহলে একটি পেঁয়াজ নেবেন। পেঁয়াজ নেওয়ার পরে এই পেঁয়াজটাকে তেতো করে এখান থেকে 1 চামচ পরিমাণ আপনারা রস বের করে নেবেন। রস বের করার পরে এটার সাথে আবার 1 চামচ পরিমাণ মধু মিশিয়ে নেবেন। মধু মিশানোর পরে এভাবে আপনারা দৈনিক কমপক্ষে 2 থেকে 3 বার যদি খেতে পারেন তাহলে হবে কি, আপনার সর্দি কাশির ক্ষেত্রে দারুণ উপকার পাবেন। প্রিয় দর্শক, যদি এই ঘরোয়া পদ্ধতিতে আপনার কোনো কাজ হচ্ছে না, আপনি বুঝতেছেন যে ঘরোয়া পদ্ধতিতে ঘরোয়া চিকিৎসা আপনার আর চলতেছে না, কিংবা আপনার অসুস্থতার যে সর্দি কাশির ব্যাপারটা একটু বেশি গুরুতর হয়ে গেছে, তখন আপনারা দেরি না করে সরাসরি আপনারা চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবেন। প্রিয় দর্শক, আমার এই পাতালতা চ্যানেলটিকে যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং যারা টিকটক বা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটিকে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। সালামু আলাইকুম।